65টা ফ্যান এখন এই মুহূর্তে চলছে অ্যাট এ টাইম।
মানে অ্যাট এ টাইমে সোলার দিয়েই 65টা ফ্যান চলে।
হ্যাঁ হ্যাঁ,
কত লোড যাচ্ছে, ব্যাটারি কিভাবে চার্জ হচ্ছে, সব কিছু এখানে আপডেট দেখা যাচ্ছে।
26/7 কোনো ইলেকট্রিসিটি, এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসে নাই। যদি আরও পিছনে যাই, মোবাইলের অ্যাপসের মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ করা যায়। আমি আমার বাসা থেকে আমি দেখতে পাচ্ছি কয়টা লাইট, ফ্যান, কতটুকু বিদ্যুৎ উৎপাদন হচ্ছে এবং কত ইউজ হচ্ছে।
51.2 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের এই ব্যাটারি দিয়েছি 6000 লাইফ সাইকেল।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি একটা সোলার প্রজেক্ট আপনাদেরকে দেখাবো। এজন্য আমি চলে এসেছি ভোরভরিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় ও কলেজে। এটা হচ্ছে বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। দেখতে পাচ্ছেন প্রচুর প্যানেল কিন্তু এখানে সেট করা হয়েছে, আর এগুলো সম্পর্কে এই ভিডিওতে জানাবো। আর আমাদের সাথে কিন্তু আছে এই প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, আর আছে প্রতিষ্ঠানের অনার মুস্তাফিজ ভাই। এটা ব্যবহার করে কিভাবে উপকৃত হচ্ছে এগুলোও কিন্তু আপনারা জানতে পারবেন, তো আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমরা এখন কথা বলবো মুস্তাফিজ ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আসসালামু আলাইকুম।
তো এখানে আপনারা কি ধরনের প্রজেক্ট করেছেন?
ভাই আমরা এই যে স্কুল এবং যে কলেজ আছে এখানে আমরা 12 কিলো ওয়াটের একটা সেট আপ করেছি।
আচ্ছা, 12 কিলোতে কিরকম লোড দেওয়া যাবে?
12 কিলো ওয়াটে এখানে স্যার 10 কিলো ওয়াটের লোড দিতে পারবে, 10,000 ওয়াট লোড দিতে পারবে।
আচ্ছা, 10,000 ওয়াট লোড দেওয়া যাবে।
তো
আর এখানে আপনারা কতটি প্যানেল দিয়েছেন?
এখানে আমরা 20 পিস প্যানেল দিয়েছি 595 ওয়াটের এন টাইপ বাইফেসিয়াল।
আচ্ছা, কি ব্র্যান্ড এটা?
এটা হচ্ছে জিঙ্কো দিয়েছি আমরা, জিঙ্কো।
কি ব্র্যান্ড? আচ্ছা, জিনকো। আচ্ছা, এত ব্র্যান্ড থাকতে জিনকো কেন দিলেন?
আমরা আসলে দুইটা অফিসিয়াল ব্র্যান্ড নিয়ে কাজ করে থাকি, লুঞ্জি এবং জিঙ্কো, যেগুলোর আউটপুট 100% আমরা পেয়ে থাকি, সেই ব্র্যান্ডগুলি আমরা দেওয়ার চেষ্টা করি সবসময়। দর্শক, আমি এখন এই স্কুল এবং কলেজের অধ্যক্ষ মহোদয়ের সাথে আমি পরিচয় করে দিচ্ছি এবং স্যার আমি কোন জায়গায় এই প্রজেক্টটা আমরা করেছি স্যার ফুল ডিটেলস আপনাকে বলবে এবং স্যারের পরিচয় থেকে শুরু করে এবং এটা কোন জায়গায় আমরা হচ্ছে এই প্রজেক্টটা করেছি সব কিছু স্যারের মুখ থেকে আমরা শুনবো এবং স্যার এটার কী কী বেনিফিট পাচ্ছে, কিভাবে স্যার এটা ইউজ করতেছে, মোবাইলের মাধ্যমে কিভাবে কিভাবে স্যার দেখতেছে, লোড কত পার্সেন্ট সে জেনারেট করতেছে, সব কিছু আমরা স্যারের কাছ থেকে শুনবো। স্যার আসসালামু আলাইকুম। স্যার স্যার কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। স্যার আমি আপনাকে একটা জিনিস বলতে যাচ্ছি যে আমরা যে সোলারের প্রজেক্টের যে সার্ভিসটা আপনাকে দিয়েছি, তারপরে যে সোলারের যে প্রজেক্টটা করেছেন, তো এর থেকে আপনি আমাদেরকে আগে বলেন স্যার এটা কোথায় এবং কোন জায়গায় আমাদের এই ঠিকানাটা একটু যদি সবাইকে বলে দিতেন, কারণ স্যার আপনাকে সবাই চিনে, এই এলাকায় যারা আছে মোটামুটি আপনি পরিচিত সবার, তো আপনি হচ্ছে গুরুজন, আপনি একটু পরিচয় দিয়ে দেন স্যার আপনার।
আমি মোহাম্মদ সাইদুর রহমান, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, বুরবুড়ি আদর্শ উচ্চ বিদ্যালয় কলেজ। এটা বাঞ্ছারামপুর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলাতে পড়েছে। এই দীর্ঘদিন যাবৎ আমার একটা স্বপ্ন ছিল যে এই প্রতিষ্ঠানটিতে সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা করা। আমি প্রথমে আইপিএসের চিন্তা করেছিলাম, সেটা দেওয়া সম্ভব হচ্ছে না। এরপরে যাই হোক একটা সুযোগ আসলো আমাদের এলাকাবাসী এবং সরকারের সহযোগিতায় একটা সোলার প্যানেলের ব্যবস্থা করা। আমি 12 কিলো ওয়ার্ডের একটা সোলার প্যানেল জনাব মোস্তাফিজুর রহমান সাহেবের কাছ থেকে ফোনে পরিচিত হয়ে সোলার মেলা থেকে প্রথম পরিচয় হয়, ওইখান থেকে আমরা ওনার সাথে কথা বলে আমরা এই সোলার প্যানেলের ব্যবস্থা করেছি।
স্যার আপনি তো আমাদের অফিসেও আসছেন স্যার, অফিসেও আসছেন এবং স্যার আমাদের যে প্রোডাক্ট কোয়ালিটিগুলো, প্রোডাক্টগুলো আপনাকে দিয়েছি, তারপরে আমাদের যে সোলার প্যানেলগুলো দিয়েছি, আমাদের যে টেকনিশিয়ানের সার্ভিসগুলো ছিল স্যার, তো আপনার কাছে কেমন কীরকম মনে হয়েছে আমাদের স্যার?
হ্যাঁ, অফিসেও গিয়েছি। অত্যন্ত ভালো। এটা একটা সোলার প্যানেল। আমি গত জুনের 28 তারিখে নিয়েছি, এই পর্যন্ত কোনো রকমই সমস্যা হয় নাই। এই বৃষ্টির মধ্যেও আমি 24 ঘন্টা সার্ভিস পেয়েছি এবং এটা মোবাইলের অ্যাপসের মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ করা যায়। আমি আমার বাসা থেকে আমি দেখতে পাচ্ছি কয়টা লাইট, ফ্যান এবং কতটুকু বিদ্যুৎ উৎপাদন হচ্ছে এবং কত ইউজ হচ্ছে। এমনকি আমার একেবারে প্রত্যেকটা মোটর থেকে শুরু করে ফ্রিজ, তারপরে মোটর, ফটোকপি মেশিন, প্রিন্টার, হ্যাঁ, আমার ল্যাপটপ, সবগুলো একসাথে চালানো যায়। কোনো রকমই আমার 1 মাস 2 দিন হলো কোনো রকমই অসুবিধা হচ্ছে না। আমি এই সোলার পেয়ে অত্যন্ত খুশি এবং আমার শিক্ষার্থীরা সার্বক্ষণিক সুবিধা পাচ্ছে এবং ফ্যানের নিচে বসে পড়াশোনা করছে। ওদের এখন পালানো এবং অস্থিরতা ভাব অনেকটাই কমেছে। এই জন্য আমি এই সোলার প্যানেলের সুযোগ সুবিধা পেয়ে আমি যারা এই ব্যবস্থা করেছে সরকার এবং এলাকাবাসী, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা আমাদেরকে এই সার্ভিসটা মোস্তাফিজুর রহমান সাহেব দিয়েছেন, ওরা ওদের কমিটমেন্ট ঠিক রেখেছেন। যখনই কোনো ব্যাপারে ফোন করা হয় তাৎক্ষণিকভাবে তারা রেসপন্স করেন এবং আমাকে সবসময় ওরা সাপোর্ট দিয়ে থাকেন।
স্যার আমি একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে, এখানে কয়টা ভবন আছে আপনাদের এই প্রতিষ্ঠান এরিয়ায়?
4টা ভবন আছে, হ্যাঁ,
4টা ভবন আছে। তো আমরা যে ভবনে দাঁড়িয়ে আছি এটা কততলা?
চারতলা,
চারতলা। আচ্ছা, এখানে কয়টা সিলিং ফ্যান চলে?
48টা সিলিং ফ্যান, 48টা সিলিং ফ্যান, মোট 65টা ফ্যান এখন এই মুহূর্তে চলছে অ্যাট এ টাইম।
48টা। চারতলায় 48টা। আর এই যে অন্য অন্য যে ভবনগুলো আছে, মানে অ্যাট এ টাইমে সোলার দিয়েই 65টা ফ্যান চলে।
হ্যাঁ হ্যাঁ,
আর সারাদিনে কি কোনো বিদ্যুৎ খরচ হয়?
না, সারাদিনে কোনো রকম বিদ্যুৎ খরচ হয় না। যদি আকাশ মেঘলা থাকে তখন ব্যাটারি থেকে তখন সাপোর্ট নিয়ে, সোলার না কুলাইতে পারলে ব্যাটারি থেকে নেয়।
যদি আকাশ মেঘলা থাকে, বৃষ্টি থাকে? হ্যাঁ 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 হ্যাঁ।
যদি ব্যাটারিও সাপোর্ট না দিতে পারে তখন ইলেকট্রিসিটি কিছুটা ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেকট্রিসিটি নাই। দিনে যেহেতু দিনেই স্কুল কার্যক্রম চলে থাকে, দিনেই ফ্যান চলে, তো দেখা যাচ্ছে 80% সোলার থেকেই পেয়ে যায়। আচ্ছা আচ্ছা, আপনার কথায় 90-95, আমি যদি একটু কমিয়ে
90-95% সোলার থেকে পেয়ে যায়। হ্যাঁ, 95% পেয়ে যায়।
স্যার এটা প্রুফ গত যতদিন থেকে ইউজ করতেছে,
বলেছিলাম। আচ্ছা, হুম,
আমি
আমরা হয়তো স্যারকে ওই যে অ্যাপসে একটু পর স্যার আমাদেরকে সব দেখাই দিবে, হ্যাঁ দেখাই দিব, মেশিন দেখাবো।
আচ্ছা আচ্ছা, অ্যাপসের বিষয়টা দর্শক আমরা দেখাবো, মেশিন দেখাবো, ব্যাটারি দেখাবো, এগুলো আপনাদেরকে দেখাই দিব। তো স্যার একটা বিষয় হচ্ছে, মুস্তাফিজুর ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করলেন তাদের প্রতিষ্ঠানের সাথে?
আমরা এটা এই বসুন্ধরা সোলার ওইখানে একটা ইয়া হয়েছিল, মেলায় হয়েছিল, সেই মেলাতে পরিচয় হয়েছে।
মেলায় গিয়েছিল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেখান থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা
হুম,
বিভিন্ন সোলার কোম্পানির সাথে কথা বলেছি, তো মুস্তাফিজুর ভাইয়ের সাথেও কথা বলেছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা কথা বলে ভালো লেগেছে এবং উনি যে কমিটমেন্ট করেছে আমরা বিভিন্ন জায়গায় দেখে আমাদের কাছে ওনাদের ইয়াগুলো আমাদের খুব ভালো লেগেছে, সেই জন্য আমরা ওইখান থেকে মুস্তাফিজুর ভাইয়ের কাছ থেকে আমরা এই সোলারটা প্যানেলটা নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, ভালো লেগেছে আর কি, নিয়েছেন আর কি। আর আপনি যখন অর্ডার কনফার্ম করেছেন, তারা কি লোক দিয়ে এসে ফিটিং করে দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, লোক দিয়ে আমি শুধু অনলি 10,000 টাকা ওনাকে দিয়েছি, আর বাদ বাকি উনি প্যানেল দিছে 4 দিন 5 দিন 7 দিন পরে আমরা বাকি টাকা ওনাকে অ্যাকাউন্টে পে করেছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আগে আমরা বুঝে পেয়ে বা পরে আমরা টাকা পেমেন্ট করে দিয়েছি।
আচ্ছা, মানে আপনারা প্রজেক্ট চালিয়ে তারপরে বাদ বাকি পেমেন্ট করেছেন।
আমাদেরকে অনেক সুযোগ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট পরে
সব কাজ কমপ্লিট হওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ,
আমরা
শুধু একটা টোকেন মানি স্যার আমাকে দিয়েছে, আমার অফিসে যে অ্যাডভান্স করেছে।
কিছু অ্যাডভান্স করেছে আর কি। আচ্ছা আচ্ছা,
আমি স্যারকে বলছি যে আপনি যে আমাদের পিক আপ পাঠিয়ে দিয়েছি, আমাদের টেকনিশিয়ান পাঠিয়ে দিয়েছি, দিয়ে তারপরে কাজ সম্পূর্ণ হওয়ার পর স্যার আমাকে বলছে, আমি বলছি স্যার সমস্যা নেই, আপনি আমাদেরকে আপনার সুবিধা মতো পে করেন, কোনো সমস্যা নেই, আমাদের কাজ দেখেন, আউটপুট দেখেন।
হুম হুম
স্যার তো অনেক খুশি, কারণ উনি অ্যাপসে সব কিছু দেখতে পারতেছে। যারা বাংলাদেশে, আপনি জানেন আমাদের গভর্নমেন্ট এই সৌরবিদ্যুতের উপরে কতটা জোর দিয়েছে। তো সারা বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে হসপিটাল থেকে শুরু করে যত প্রতিষ্ঠান আছে, সব জায়গায়ই তো সোলারের খুব প্রয়োজন আমাদের দেশে, এবং ভালো মানের সোলার প্রয়োজন। সোলার করতে হলে ভালো মানের। তো আপনি সারা দেশে যত টিচার বা যারা এই ধরনের প্রজেক্ট করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন স্যার?
হুম,
আমি বলবো যে সরকার একটা গত মাসের 9 তারিখে একটা ভালো উদ্যোগ নিয়েছেন। যদি এটা হয় আমাদের পরিবেশের জন্য অত্যন্ত উপকার হবে। আমি এই এক মাসে এই সোলার চালানোর পরে আমার অ্যাপস আমাকে বলছে যে 15টা গাছ লাগানোর মতো পরিবেশের ভারসাম্য রক্ষা করার মতো উপকার হয়েছে।
আচ্ছা, মানে 15টা গাছে যে উপকার করতো
হ্যাঁ, সেই গাছের
উপকার হয়, সেটা
ওই উপকারটা হয়েছে আর কি।
উপকার, সোলারে
উপকার হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
উপকার হয়েছে।
জি জি,
তো এই জন্য আমি বলবো যে যাদের আর্থিক সামর্থ্য আছে এবং না হলেও এলাকাবাসী সহযোগিতা নিয়ে প্রত্যেকটা প্রতিষ্ঠানে সরকারের সহযোগিতা নিয়ে এটার আওতায় আসলে সার্বক্ষণিক বিদ্যুৎ পাওয়া যাবে, যে কোনো পরিবেশের রক্ষা ভালো সাপোর্ট পাওয়া যাবে এবং শিক্ষার্থীরা খুব আনন্দের সাথে ক্লাসগুলো করবে, তারা আর অস্থিরতা বোধ করবে না এবং আরামের সাথে ক্লাসগুলো করতে পারবে।
যেহেতু হ্যাঁ, হুম, পরিবেশেরও ভালো হবে। দর্শক, আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে, দেখুন এখানে সোলারগুলা সেট আপ করা একটু চ্যালেঞ্জ ছিল আর কি, যেহেতু ছাদের উপরে টালি করা, সেখানে আর কি সোলার প্যানেলগুলো সেট আপ করা হয়েছে। তো চ্যালেঞ্জ কোনো বিষয় না, হ্যাঁ, দক্ষ ইঞ্জিনিয়ার থাকলে খুব সুন্দরভাবে কিন্তু সেট আপটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
দক্ষ ইঞ্জিনিয়ার থাকলে
তো আমরা এখন নিচে চলে যাব, নিচে গিয়ে আমরা মেশিনটা দেখিয়ে দিব, ব্যাটারি সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেব।
এবং স্যারের অ্যাপসগুলো আমরা দেখাই দিব। 12 কিলো ওয়াটের ইনভার্টারটা দিয়েছি, এই ইনভার্টারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন কত লোড যাচ্ছে, ব্যাটারি কিভাবে চার্জ হচ্ছে, সব কিছু এখানে আপডেট দেখা যাচ্ছে। তারপরে আমরা অ্যাপসের মাধ্যমে সব কিছু দেখাই দিচ্ছি। অটো চেঞ্জ ওভার দিয়েছি একটা এখানে, ডিবি বক্সের সাথে যে ইগুলো আছে, ব্রেকারগুলো আছে, সেগুলো দেখতে পারতেছেন। আর এটা একটু আপডেট যে গ্রোয়ার্ডের যে ব্যাটারিটা আছে 51.2 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের, এই ব্যাটারি দিয়েছি 6000 লাইফ সাইকেল, 6000 লাইফ সাইকেলের ব্যাটারি দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তো আপনি দেখতে পারতেছেন যে সিস্টেমটা কিভাবে আমাদের টেকনিশিয়ান কিভাবে সুন্দর করে সেট আপ করে দিয়েছে। তো এইখানে আবার ডোঙ্গলের মাধ্যমে এই যে ডোঙ্গলটা যে কত কার্যকরী, স্যারকে আর কখনোই এটার জন্য এখানে আসতে হয় না ইনভার্টারের কাছে, উনি বাসায় বসে বসে ওগুলো সব দেখতে পারে এই মোবাইল অ্যাপসের মাধ্যমে।
মোবাইল অ্যাপসের মাধ্যমে। আচ্ছা, ব্যাটারি প্যাকটা কত অ্যাম্পিয়ার কত ভোল্ট এটা?
এটা হচ্ছে 51.2 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি প্যাক, 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 6000 লাইফ সাইকেল।
হ্যাঁ, আচ্ছা, 100 অ্যাম্পিয়ারের। আচ্ছা, চাইলে তো ব্যাটারি বাড়ানো যাবে।
স্যার যত দ্রুত সম্ভব স্যার আর একটা ব্যাটারি এখানে নিয়ে নিবে স্যার। আমরা এখন স্যারের অফিস কক্ষে চলে এসেছি। স্যার মোবাইলে কিভাবে এখানে অ্যাপসটা জেনারেট করে, কিভাবে প্রতিদিন ইউজ করে বা কত কি পাচ্ছে সব আপডেট স্যার এখন আমাদেরকে দেখাবে। এবং ওখান থেকে কতটুকু বিদ্যুৎ ইউজ হচ্ছে, কতটুকু সোলার প্যানেল থেকে পাচ্ছে, কতটুকু ব্যাটারি থেকে পাচ্ছে, সব কিছু স্যার অ্যাপসের মাধ্যমে দেখাবে। আপ টু ব্যাক ডেট পর্যন্ত স্যার দেখাবে। স্যার
শাইন ফোন নামে অ্যাপসটা আছে, আমরা অ্যাপসটা প্রথমেই ওপেন করলাম।
জি স্যার। হ্যাঁ
আজকে 28.4 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে। এর মধ্যে এখন বর্তমানে 3448 ওয়াট সোলার থেকে পাচ্ছে, আর 1315 হলো ইলেকট্রিসিটি থেকে নিচ্ছে, যেহেতু বাইরে মেঘলা আকাশ, ঠিক আছে।
জি স্যার। মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে।
আর এর মধ্যে ব্যাটারিতে আমাদের ব্যাটারি নিচ্ছে 32 ওয়াট, চার্জ করে রাখতেছে 99 আছে। যদি কখনো ইলেকট্রিসিটি বা সোলারের বিদ্যুৎ উৎপাদন কম হয় তখন এই ইয়া থেকে ব্যাটারি থেকে নিয়ে আমাদেরকে সাপোর্ট দেয়। আমাদের এখন 4652 ওয়ার্ড, 4654 ওয়াট বিদ্যুৎ ইউজ হচ্ছে বর্তমানে। আমার 62টা ফ্যান চলতেছে, যার ফ্যান চলতেছে।
জি স্যার।
তারপরে আমার ফটোকপি মেশিনে পাওয়ার দেওয়া আছে, আমার প্রিন্টারের কালার প্রিন্টারে পাওয়ার দেওয়া আছে, পাশে ফ্রিজ এবং টেলিভিশনও লোড দেওয়া আছে। এগুলো
স্যার একটু আপনি যদি স্যার আমাদেরকে একটু ব্যাকডেট যে কতটুকু ইলেকট্রিসিটি ইউজ হয়েছে ব্যাকডেটে আপনি দেখাইতেন স্যার আমাদেরকে একটু, আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আজকে 28 তারিখ, আমাদের এই 30 তারিখ, এই 30 তারিখে আমাদের কোনো রকম ইলেকট্রিসিটি ইউজ হয় নাই।
ইউজ হয় নাই।
ইলেকট্রিসিটি ইউজ হইলে এরকম লাল রেড থাকবে।
জি স্যার,
সকালবেলা বৃষ্টি থাকাতে বা রৌদ্র না ওঠার কারণে অল্প একটু ইউজ হয়েছে ইলেকট্রিসিটি। আর স্কুল চলাকালীন সময় আজকে কোনো ইলেকট্রিসিটি ইউজ হয় নাই।
জি স্যার।
তাহলে গতকালকে আমরা যদি 30 তারিখ আছে এখন, যদি আমরা পিছনে যাই, ব্যাক ডেটে যাই, 29 তারিখে যাই, 29 তারিখে দেখেন এই যে স্কুল আওয়ার, এই সময়টুকু স্কুল আওয়ার কোনো ইলেকট্রিসিটি ইউজ হয় না। স্কুলের পরে মেঘলা আকাশ ছিল, তারপরে রাত ছিল, এই জন্য অল্প একটু ইলেকট্রিসিটি ব্যবহার করা হয়েছে।
রাত মানে অল্প একটু ইলেকট্রিসিটি
এটা 29 তারিখ।
29 তারিখ
যদি আমি 28 তারিখে আরও পিছনে যাই, স্কুল আওয়ারে দেখেন আমরা কোনো ইলেকট্রিসিটি ব্যবহার লাগছে না।
ব্যবহার লাগছে না স্যার।
সন্ধ্যায় এবং সকালে অল্প একটু লাগে, তাও সান না থাকে তখন অল্প একটু।
সকালবেলা যখন সান পাওয়ার না থাকে স্যার,
এটাতে খুব বেশি 10-20 টাকার মনে হয় না বেশি বিদ্যুৎ আসে, আমার মনে হয় না। এক মাস হইলে বিদ্যুৎ বিল আসলে আমরা এবার দেখতে পারবো, তারপরও আমরা বলতে পারি কত টাকা বিদ্যুৎ আসে কত টাকা আসে না। এরপরে যদি আরও পিছনে যাই, 27 তারিখে যাই, এই দেখেন সকাল থেকে নিয়ে কোনো ইয়া নাই, এই যে লাস্টে একটু বৃষ্টি হয়েছিল বা সন্ধ্যার পরে এইটুকু আসছে।
সন্ধ্যার দিকে যে
যদি আরও পিছনে যাই, এই দেখেন এই দিনে কোনো রকম ইলেকট্রিসিটি ইউজ হয়নি।
ও মাই, একদমই সোলার থেকে চলছে।
26, 27, হ্যাঁ 26 7-এ কোনো ইলেকট্রিসিটি, এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসে নাই।
জি স্যার।
যদি আরও পিছনে যাই, এই দিন হয়তো কোনো একটা কারণে কোনো ফল্ট বা কোনো মোটরটা ইয়াতে খুব ভোরে মোটরটা চালছিল, জাস্ট খালি চালু করার সময় একটু 4000 ওয়াট একবার খালি উঠছে, আবার নেমে গেছে।
স্টার্টিং লোডটা ইলেকট্রিসিটি ইউজ হচ্ছে। জি জি,
আর সারাদিন কোনো রকম ইয়া হয় নাই, ব্যবহার হয় নাই ইলেকট্রিসিটি। এর আগের দিন যদি যাই, এই দিনও ওই যে এটা একদিন কোনো একটু ব্যবহার হয় নাই, অল্প একটু লাস্টে সারাদিন সোলার থেকে চলে, তো এই শেষ রাতের দিকে গ্রিড থেকে নিচ্ছে একটু।
একদম এদিন সারাদিন সোলার থেকে চলেছে স্যার। রাতের বেলায় একটু তো হচ্ছে গ্রিড শেয়ার করবে স্যার।
এর আগের দিনও এই ঠিক একই অবস্থা, অল্প একটু বিদ্যুৎ সে গ্রহণ করছে, অল্পটা ইয়াটিয়া কোনো রকম 2-4টা লাইট জ্বলে রাতের বেলা, ওইগুলো।
একদম গ্রহণ করেছে। জি
এই ঠিক স্কুল আওয়ারে আমরা কোনো আমাদের যেখানে সব সময় অনেক টাকা বিদ্যুৎ বিল আসার কথা যেই সময় সেই সময়টাতে কোনো রকমই ইলেকট্রিসিটি ইউজ হচ্ছে না।
একদম। আমরা কোনো হচ্ছে ইলেকট্রিসিটি ইউজ হচ্ছে না।
আপনারা যারা আজকের এই সোলার প্যানেলের বিস্তারিত শুনেছেন এবং দেখেছেন, আমি সবাইকে অনুরোধ করব, যদি যাদের আর্থিক সামর্থ্য আছে, না হলে একটু চেষ্টা করে যদি এই সিস্টেমটা আপনারা নিতে পারেন, তাহলে বিদ্যুতের জন্য আর চিন্তা করতে হবে না এবং এটা পরিবেশ বান্ধব। এবং এটা আপনাকে আমার মাসে 3টা মিটারে 5,000 টাকার মতো বিল আসে, তাহলে এক বছরে আমার 60,000 টাকার মতো টোটাল বিল আসে। আমি আশা করছি যে আমার 3টা মিটারে খুব বেশি 600-700 টাকার বিল এর বেশি আসবে না। তো এতে করে আমার বছরে 50,000 টাকার মতো এমনিতেই সেভ হয়ে যায়। আর এটা 25 বছরের প্যানেলের ওয়ারেন্টি আছে আর ব্যাটারির ওয়ারেন্টি 5 বছরের ওয়ারেন্টি আছে।
5 বছর
সেই হিসাবে আমি আশা করি যে আমার যে খরচ হয়েছে এটা ইনশাল্লাহ উঠে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো যে আমি যেই এই টাকা খরচ করে যত বড় উপকার পাচ্ছি, এটা কোনো টাকার বিনিময় দিয়ে তুলনা করা যায় না বা এটা কারোর সাথে ইয়া করা যায় না। আমার যে কোনো একটা পেজের জন্য কুমিল্লা মানে নদীর ওই পারে যেতে হয় 10 টাকা খরচ করে, অথচ ফটোকপি 2 টাকা, কিন্তু নদীর ওই পারে 10 টাকা ভাড়া দিয়ে যেতে হয়। তো সেটা থেকে আমি মুক্তি পেয়েছি এবং আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক খুশি। সেই সাথে আমি আমার এই অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবর্গদেরকে, অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা এটাতে অনেক সহযোগিতা করেছেন। এলাকার লোকজন অত্যন্ত ভালো এবং বন্ধুসুলভ আচরণ করেন এবং যারা প্রতিষ্ঠাতা সদস্য যারা আছেন, আজীবন দাতা সদস্যরা আছেন, ওনারাও এটা খুব খোঁজখবর রাখছেন এবং ওনারাও অত্যন্ত খুশি হয়েছেন এই সোলার প্যানেল এই বুরবুড়িয়া আদর্শ উচ্চ বিদ্যালয় এবং কলেজে স্থাপন করার পরিপ্রেক্ষিতে। তো আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো মুস্তাফিজুর ভাই, এই ধরনের প্রজেক্ট করলে কিরকম খরচ পড়বে?
ভাইয়া, এই ধরনের প্রজেক্ট করলে 12 কিলো যারা করবে তাদের 4.5 লাখ থেকে শুরু করে 6 লাখ বা 7 লাখ বা 8 লাখ এরকম খরচ পড়তে পারে। তো আমাদের যে প্রজেক্টগুলো আছে সেক্ষেত্রে 1 কিলো থেকে শুরু করে 100 কিলো পর্যন্ত হয়। এটা ডিপেন্ড করতেছে যে তারা কোন ধরনের প্রজেক্ট ডিজাইন করতে চায়।
ভাই দামটা কেন ওঠানামা করবে?
দামটা উঠানামা করে কারা, কেউ পানি ব্যাটারি ইউজ করে, কেউ লিথিয়াম ফসফেট ব্যাটারি ইউজ করে, কেউ সোলার প্যানেল হয়তো কম করে নেয়, তারপরে কেউ কেউ অবশ্য একটা ব্যাটারির জায়গায় দুইটা ব্যাটারি ইউজ করে, এই জন্যই দামটা উঠানামা করে।
আচ্ছা, এজন্য দামটা ওঠানামা করবে। আর আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, তারা যোগাযোগ করবে। এবং আমাদের অফিস অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, Bangladesh Yuehai Trading, Nowabpur Complex, 3rd floor, 96 number shop.
তো দর্শক যারা আপনারা এই ধরনের প্রজেক্ট করতে চান, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।